দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি ওনার ইদ্রিসবাবু, ওনাদের মা এখানে উপস্থিত আছেন এবং যারা এই বাড়ির সদস্য তারাও এখানে উপস্থিত আছেন। আর অনেকেই আসবেন, ধীরে ধীরে সবাই আসবেন, যেহেতু আজকেই পথ চলা শুরু হচ্ছে এই প্রতিষ্ঠানের। তো প্রশান্তবাবু, ইদ্রিসবাবুর বাবু বা শেখ সেলিম, ওনারা যে এই প্রচেষ্টাটা করছেন, এই প্রচেষ্টাটা সম্বন্ধে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যদি একটু কিছু বলেন।
আজকালের দিনে কাঠের ওপর ব্যবহার কমে গেছে, অ্যালুমিনিয়াম চ্যানেলই ভরসা হয়েছে। হ্যাঁ, তাতে করে এই প্রতিষ্ঠান ভালো চলবে আমি আশা রাখি। আর ফাইবারের দরজা এটাই এখন মডার্ন সায়েন্সের যুগে এগুলোই চলছে। হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়াম চ্যানেল বা ফাইবারের দরজা এগুলোই আগামী দিনে চলার, স্টিল উইন্ডো, গ্রিল, সিডি রেলিং খুব ভালো চলার কথা, এগুলোই ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট চলছে বাজারে। তাই আমি আশা করবো এদের এই প্রতিষ্ঠান খুব ভালো চলবে আগামী দিনে।
না, এরা এইটা যেটা এখন তো বাজারে কম্পিটিশন, এই জায়গায় দাঁড়িয়ে
কম্পিটিশন পাওয়া এরা কম্পিউটারের সঙ্গে সঙ্গতি রেখেই চলবে। হ্যাঁ, এই শেখ সেলিম তো আমার কাছেই থাকে, দীর্ঘদিন ধরে আছে আমার কাছে, এই জন্য কোনো পরামর্শ যদি পাওয়া যায় আমি চেষ্টা করবো জোগাড় করে দেওয়ার। এরা পারবে, আমার ধারণা এরা অনেক মানে অভিজ্ঞ।
মানে আপনারাও সর্বতোভাবে পাশে থাকছেন।
অনেক। হ্যাঁ, তারপর আমাদেরও যাওয়ার সময় প্রতিষ্ঠান যারা যা করবে এরা একটু প্রচারের চেষ্টা করবো তাদেরকে প্রতিষ্ঠান ভালোভাবে চলে। আর আমি সাধারণ আশা করি যে প্রতিষ্ঠান খুব ভালো চলুক আগামী দিনে। ধন্যবাদ।
হ্যাঁ, প্রশান্তবাবু যেটা বললেন যে এই পূর্ণ সহযোগিতার হাত উনি বাড়িয়ে দেবেন, এটাও আজকালকার দিনে এইভাবে পাশে থাকার মানুষ খুব কম পাওয়া যায়। আচ্ছা ইদ্রিসবাবু, এখানে শেখ সেলিমবাবু থাকলে খুব ভালো হতো। তো হ্যাঁ নমস্কার। আচ্ছা সেলিমবাবু, আপনারা এই যে প্রতিষ্ঠানটা করেছেন, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা মানুষের কাছে কি কি জিনিস পৌঁছে দেবেন?
এই বিষয়ে আমার ভাগ্নাই সব কিছুই বলবে, ব্যাপারটা বল।
হ্যাঁ,
আমাদের এখানে সব কিছুই মানে কম রেটের মধ্যে সব কিছুই ভালো পাবে এবং আমি নিজে মিস্ত্রি, এবার আমি চাইবো কাজটা ভালো করার লেগে। এখানে আরও তো দোকান আছে, সব জায়গায় যা দাম হবে তার থেকে আমি অনেক কমে দেবো এবং কাজটাও ভালোভাবে করব।
কারণ দেখুন, এটা তো প্রতিযোগিতার যুগ, যেটা প্রশান্তবাবুও বলছিলেন। এই এই জায়গায় দাঁড়িয়ে মানুষ আপনাদের কাছে অনেক প্রতিষ্ঠান আছে এখানে যেগুলোর ইতিমধ্যেই পরিচিতি হয়ে গেছে, তো এই জায়গায় দাঁড়িয়ে তো আর আপনারা কিভাবে, কারণ আপনারা কিন্তু একটা গলির মধ্যে এই প্রতিষ্ঠানটা করেছেন, এই কিভাবে মানুষের কাছে দ্রুত পৌঁছে যেতে পারবেন বলে আপনারা আশা করছেন?
দেখুন, কলকাতা তো এর থেকে ছোটো গুলির মধ্যে দোকান করে একটা বড় গোডাউন করে ঠিক মাল বার করে দিচ্ছে। আমরাও চাইবো যে এরকম ছোটো দোকানের মধ্যে মাল রেখে কাস্টমারকে সার্ভিস ভালো দেওয়ার মতো। ও আমাদেরও একটা গোডাউন আছে এবং সেখান থেকে মাল সার্ভিস দেওয়া হবে।
মানে এখানে আপনারা জাস্ট মানুষ চুজ করবে তারা কি টাইপের জিনিস চান, আর আপনারা আপনাদের গোডাউন থেকে সেই মাল সাপ্লাই করবেন, তাই তো?
আমরা এটাই এইটাই প্রোগ্রাম করেছি।
আপনারা যে অ্যালুমিনিয়ামের কাজটা করছেন বা ফাইবারের যেগুলো আছে, আপনারা কি স্কুল, কলেজ এবং সরকারি প্রতিষ্ঠান এইগুলোর অর্ডারও নেবেন?
হ্যাঁ, সব আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার মতো কাউকে রাখবো না, যে আসবে সবাইকে প্রতিষ্ঠা এবং ভালো ভালো কলকাতা পরিচালিত দিয়ে, হ্যাঁ ভালো পরিচয় দিয়ে আমরা নিজেরা মিস্ত্রি, নিজেরাই মাল তৈরি করে ভালো কোয়ালিটি মাল দেবো।
তার মানে আপনারা বলতে যাচ্ছেন সরকারি বেসরকারি সকলকে আপনারা আহ্বান জানাচ্ছেন, তাই তো? এই যে সালেমা অ্যালুমিনিয়াম মানে এন্টারপ্রাইজ, তাই তো, হাউস, এই সালেমা অ্যালুমিনিয়াম হাউস, এই নামটা আরামবাগ টাইমসের দর্শকদের কাছে জানাচ্ছি যে আরামবাগে যে ছায়াবাণী সিনেমা, ছায়াবাণী সিনেমার বিপরীতে যে গলি, অথবা সবথেকে ভালো বলা যায় আরামবাগে যে মহকুমা আদালত, আদালতের ঠিক পিছনেই বার লাইব্রেরির পাশেই আপনাদের প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানে আপনারা যে কোনো কাস্টমার আসতেই পারেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সরকারি বেসরকারি সমস্ত জায়গাতেই আপনারা অর্ডার নিচ্ছেন এবং আপনারা যত্ন সহকারে দায়িত্বের সঙ্গে এই কাজটা করছেন, এটাই আপনারা বলতে চাইছেন, তাই তো?
হুম হুম এটাই এটাই।
আর এই এইখানে এমনি কি খুচরো?
হ্যাঁ, এমনি এখানে এখানে সব রকমই পাইকারি মাল দেওয়া হবে এবং মালের সব কিছু কোয়ালিটি আমরা এক নম্বর দেবো। আমরা ওই মানুষকে বুঝিয়ে ভুলভাল মাল দেবো না।
দেখুন, এটা তো সব ব্যবসায়ী প্রতিষ্ঠানই বলে যে তারা তাদের কাজটা ভালো করে করবে, কিন্তু তবুও অনেক জায়গায় কিছু প্রশ্ন থেকে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বোধহয় গুজরাটের সঙ্গে কিছু একটা বিষয় আছে, যদি একটুখানি বিস্তারিত বলেন।
আমাদের গুজরাট কোম্পানি রিরল প্লাস একটা কিচেন মডেলিং আছে, যেটা প্লায়ের থেকে মানে প্লায়ের যা খরচা হবে তার থেকে হাফ খরচার মধ্যে, এবং সৌন্দর্য জিনিস প্লাই যদি কুড়ি বছর গ্যারান্টি দেয়, আমরা চল্লিশ বছর গ্যারান্টি দেবো, এবং সেইটা সৌন্দর্যও হেভি। ওটা হচ্ছে কিচেন মডেলিং।
আচ্ছা, এখানে মানে কতজন আপনাদের, মানে এই যে এই সমস্ত কাজগুলো করার জন্য সেলিমবাবু আপনারা মানে কত স্টাফ রেখে কাজটা শুরু করলেন?
স্টাফ তো আমাদের অনেকেই আছে, কলিকাতাতেও আমাদের বিজনেস আছে। আমার ভাগনার বাবা কাকা সব কলিকাতাতে এই বিজনেসই করে। এই আরামবাগে আমরা একটা মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় একটা প্রতিষ্ঠান খুললাম। আমাদের কন্ট্যাক্ট নাম্বারও বোর্ডে আছে, থাকছে।
একবার বলুন কন্ট্যাক্ট নাম্বার,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine four three four five
আস্তে আস্তে বলুন যেন আরামবাগ টাইমসের দর্শক যারা দেখছেন।
nine four three four five zero three nine zero six
Nine four three four
five zero three
five zero three nine zero six.
nine zero six.
যারা দেখছেন এটা লাইভে এখন আছেন এবং পরেও যারা এই লাইভ দেখবেন, তারা এখানে যেহেতু এখানে সেলিমবাবু এবং ইদ্রিসবাবু বললেন, প্রশান্তবাবু আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন, তিনিও জানালেন যে তার এরা অত্যন্ত সুপরিচিত এবং তিনিও আশ্বাস দিয়েছেন যে অত্যন্ত দায়িত্বের সঙ্গেই এরা কাজ করবেন এবং এদের কাছে জিনিসের কোয়ালিটি যেটা আছে, মানের ব্যাপারে আপনারা কারোর সঙ্গে আপোষ করেন না, তাই তো?
না, একদম না।
আরেকটা জিনিস বলুন যে এখানে আপনাদের কি প্রত্যেক দিনই খোলা থাকবে না কোনো বন্ধ?
না, প্রত্যেক দিন খোলা থাকবে।
প্রত্যেক দিন,
আমাদের রোববার বলেও কোনো বন্ধ থাকবে না, প্রত্যেক দিন খোলা থাকবে।
মানে যাতে কোনো মানুষই এসে ফিরে যেতে না পারে।
না, ফিরে যা ফিরে যাবে না। সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সব সময় খোলা।
আপনারা দেখছেন, আমি আর একবার সাইনবোর্ডটা দেখাই এবং আমি প্লেসটাও দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যেমন ছায়াবাণী সিনেমার গলি থেকে একদম মিনিট দুয়েকের পথ, এবং এইদিকে একদম বার লাইব্রেরি, ঠিক এটা হচ্ছে কোর্ট এবং কোর্টের পাশেই বার লাইব্রেরি এবং বার লাইব্রেরির পাশেই এখানে আছে সালেমা অ্যালুমিনিয়াম হাউস এবং এখানে সমস্ত জিনিস এনারা বলেছেন দায়িত্বের সঙ্গে তৈরি করে দেবেন এবং সুলভে এটা তৈরি করে দেবেন, এই আশ্বাস এনারা দিচ্ছেন। এবং আমাকে কয়েকজন প্রশ্ন করছেন যে সুলভে বলতে ফাইবারের জিনিস, এখানে ফাইবারের কোনো সরঞ্জাম নিতে গেলে বাজারের তুলনায় কতটা সুবিধে এবং কতগুলো ডিজাইন পাওয়া যাবে?
এখানে সব রকম ডিজাইন পাওয়া যাবে। বাজারে যা দাম যাবে তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে, ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট।
ডিসকাউন্টটা আছে টেন পার্সেন্ট যে কোনো, মানে শুধু ফাইবার নয় অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও, তাই তো?
সব সব এখানে জায়গাটা তো শর্ট, যার জন্য অ্যালুমিনিয়ামগুলো আমাদের একটু সাইডে গোডাউনে আছে। হ্যাঁ, শর্ট জায়গার মধ্যে আছে। এবার মানুষ কন্ট্যাক্ট করবে আমাদের সাথে, কন্ট্যাক্ট মানুষের বাড়িতে বাড়িতে গিয়েও আমরা পরিষেবা দেবো।
মানে আপনার বাড়িতে গিয়ে যেমন কাজ করে দেবেন, এখানে বসে কেউ কোনো রিপেয়ার করতে এলে করে দেবেন, সবটাই আপনারা দেবেন, তাই তো?
এখানেও করে দেওয়া হবে, মানুষের বাড়িতে গিয়েও পরিষেবা দেওয়া হবে।
অনেক ধন্যবাদ। এখানে হ্যাঁ বলুন,
এখানে আরও জিনিস আছে, বাড়ির বাড়ির পর্দা টাঙাবার লেগে যেসব সরঞ্জাম লাগে সব কিছু এখানে পাওয়া যাবে। তারপরে গ্যাসের গ্যাসের নিচে যেসব ট্রলিগুলো রাখে, তারপরে দেয়ালে হ্যাঙ্গার যেগুলো থাকে, সব এখানে সব কিছু পাওয়া যাবে, সবই কম পয়সার মধ্যে।
মানে এই পারপাসে যে কোনো খুচরো জিনিসও আপনারা বিক্রি করেন এবং উন্নত।
সব এবং উন্নত মানের সব কিছু জিনিসই পাবেন এবং উন্নত মানের। আপনি কোয়ালিটিগুলো দেখাতে পারেন।
কোয়ালিটিগুলো দেখেন, এই একটা কোয়ালিটি আছে, এটাও এই কোয়ালিটিটাও দেখুন, এটাও কোয়ালিটি ভালো।
হুম,
সব তিনশো চারের মাল পাবেন। এবং কেউ যদি বলে যে তিনশো চার দিয়ে করবো না, দুশো চারেরও দুশো দুইয়েরও মাল পেয়ে যাবেন। আর এই যে কোয়ালিটি আছে, এখানেও আরও কোয়ালিটি আছে। এখানে চাকা আছে, সব রকম কাজের যাবতীয় জিনিস। এই চাকা ভালো চাকা আছে, যেমন মানুষ চাইবে সব রকমই এখানে পাবে।
আচ্ছা,
যে কেউ যদি বলে যে আমার কমের মধ্যে চাকা লাগবে, কমের মধ্যেও চাকা দেবো। এখানে কমের চাকা আছে, এখানে দামি চাকা আছে, হ্যান্ডেল আছে, আর এখানে আরও দামি চাকা আছে। তারপরে আপনার ওই দেয়ালে টাঙাবার লেগে যে জিনিসগুলো আছে, ওই যে সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর এর মধ্যে কমেও আছে এবং দামিও আছে।
মানে আজকে আপনারা জাস্ট সাজিয়ে রেখেছেন এবং এটাকে পুরোটাই এখন সাজানো হবে, তাই তো?
এখন হ্যাঁ, এখন পুরোটাই সাজানো হবে এখন
আজ থেকে আপনারা পথ চলা শুরু করেছেন, এরপর এটাকে গুছিয়ে একদম সাজিয়ে নেবেন, তাই তো? আপনাদের অনেক ধন্যবাদ। এবং Arambagh Times এর দর্শকদেরকে বলবো যে যারা আজকে এটা সরাসরি লাইভে দেখছেন তাদেরকে অসংখ্য মানুষ ইতিমধ্যেই এটা দেখছেন, প্রত্যেককেই বলবো আজকাল যেখানে বেকারত্বের যুগে মানুষ কিছু করে খেতে চাইছেন, বসে থেকে নয়, সেই জায়গায় দাঁড়িয়ে এরা উন্নত পরিষেবা দেবেন এবং ব্যবসা এখানে যদিও এনাদের অনেকগুলো শাখা আছে সেটাও আমরা জানতে পারলাম এবং আমরা আশা করব, কারণ এখন মানুষের প্রচুর বাড়ি হচ্ছে এবং তারা তাদের ঘরকে যেভাবে সাজাতে চাইবেন এনারা সব রকম জিনিস দিয়েই সেই সাজানোর দায়িত্বটা তারা নেবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই। আর আমার আমার নাম হচ্ছে কাজী ইদ্রিস রহমান।
আপনার নামটা একটু
আমাদের পুরনো অফিস হচ্ছে কলকাতায়, কলকাতায় এবং আমাদের সব কিছু দোকান সব কলকাতাতেই। এটা জাস্ট নতুন উদ্বোধন হলো। আপনারা আপনাদের সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন এবং এখানে সব কিছু কমের মধ্যে সব কিছু পাবেন।
সেলিমবাবু একটু Arambagh Times এর দর্শকদের আহ্বান জানিয়ে দিন।
হ্যাঁ, দর্শকদের বলি, আপনারা আসবেন, সব রকম সুযোগ সুবিধা পাবেন আমাদের তরফ থেকে। যতটা আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো আপনাদের পরিষেবা দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। আমি আর একটু দেখিয়ে দিচ্ছি যে যেটুকু আজকে ওনারা রাখতে পেরেছেন সেটুকু। হ্যাঁ, এখানে বিভিন্ন দরজার কিছু কিছু অংশ রেখেছেন, বাকিটা ক্যাটালগ আছে ওনারা, হ্যাঁ, সেই অনুসারে যে কেউ তারা তাদের ডিজাইন পছন্দ করে নিতে পারেন এবং এইখানে যা কিছু ডিজাইন আছে সব কিছুই ওনারা যারা গ্রাহক তাদেরকে সেই পরিষেবা দেবার ওনারা দায়িত্ব নিয়েছেন এবং ওনারা দিতে পারবেন এই গ্যারেন্টিও দিয়েছেন এবং ওনারা নিজেরা গিয়েই সেই কাজ করে দিতে দেবেন সেই আশ্বাসও ওনারা দিয়েছেন। আবার বলি, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সালেমা অ্যালুমিনিয়াম House, সালেমা অ্যালুমিনিয়াম house, Arambagh Chhayabani সিনেমার গলি অথবা কোর্ট বা কোর্টের উল্টো দিকেই, আরামবাগ মহকুমা আদালত যেটা তার ঠিক উল্টো দিকেই আপনারা যেতে আসতে পারেন। এবং তার যে নাম্বার, সেই নাম্বার আমি আর একবার দর্শকদের জন্য বলে দিচ্ছি। হ্যাঁ, আমি আর আর একবার নাম্বারটা বলে দিচ্ছি, যে নাম্বারটা হচ্ছে এই nine four three four five zero three nine zero six. আপনারা এই নাম্বারে, আমি একবার দেখিয়েও দিচ্ছি, ঠিক এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, nine four three four five zero three nine zero six. Sheikh Selim হচ্ছে এটার প্রোপাইটার, এবং ইদ্রিসবাবুকে আপনারা সবসময় এখানে পাবেন। ইদ্রিসবাবু তিনি এবং তার যারা অ্যাসিস্ট্যান্ট আছেন তাদেরকে দিয়ে দায়িত্বের সঙ্গে এই কাজ তারা করে দেবেন। এই কথাটা তারা দিয়েছেন। আজকের এই শুভ যে পথ চলা শুরু হলো, সেই পথ চলার সময় তারা এই অঙ্গীকারও করেছেন। অনেক ধন্যবাদ। আরামবাগ টাইমসের দর্শক যারা দেখছেন তাদের সকলকে বলবো, যারা দেখছেন তারা আমাদেরও পাশে থাকবেন। আরামবাগ টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা এটা দেখতে পাবেন এবং এটা অনেক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, এবং পাশাপাশি সাবস্ক্রাইব এবং ফলোয়ার হিসেবেও আপনারা আমাদের পাশে থাকবেন, এটুকু প্রত্যাশা রাখছি।